লাঠিটা থাকবে, আর লাঠিটাকে নিয়ে এরকম এরকম করে ঘোরাতে হয়, ঘুরিয়ে আর যেমন ইচ্ছে, মানে যারা দেখেছো তাদের কাছে খুব একটা ভালো লাগবে কিনা জানি না, তবে যারা কখনো দেখোনি তাদের কাছে দারুণ ইন্টারেস্টিং, এটা ভালো লাগবে এক কথায় তোমাদের। ওটা যখন দেখবেন না, মানে আমরা যখন কাজ করি, তো যখন আমরা কাজ করি তো ধরো বাড়িতে বসে আছি, কাজ করছি, এটাই ধরো করছি, তো কেউ আসবে না, তো একভাবে জাস্ট দেখবে, তাকিয়ে আমাদের দেখবে, মানে এতটা ইউনিক। তো তোমাদেরও আশা করি ভালো লাগবে। তারপর কিভাবে এটাকে পাকাতে হয় তোমাদেরকে সেটা দেখালে হয়, চলো পরে দেখাবো, ওটা থাকে এখন একবারে দেখাবো না, পরের ভিডিওতে দেখাবো। তো ওটা দেখাবো কিভাবে পাকাতে হয়। একটা ভাটা থাকে, ভাটার মধ্যে আগুন দিতে হয়, ওটা দিয়ে সব কিছু ধুয়ো আগুন সব কিছু বেরোয়, কিভাবে বেরোয় সেগুলো পরে দেখাবো তোমাদেরকে। তো পরে যখন আমি লাইভ আসবো সবগুলো তোমাদের বুঝিয়ে দেবো। আর ওটা বড় বড় কলস যেগুলো হয় না, সেইগুলো কিভাবে বানাই লাঠি দিয়ে, সেটা কালকে তোমাদেরকে দেখাবো কনফার্ম। আর আজকে এটা দেখো ঠাকুর কিভাবে ফিনিশিং করছি, পরে আবার লাইভে যখন আসবো তো আমি থাম্বনেল দিয়ে দেবো, তখন দেখবে যে কিভাবে বানাই এটাকে, এটাকে হাতে কিভাবে বানাই, এটা কিভাবে বানাই। তোমরা যারা যারা জানো কমেন্ট করে বলো এটা কিভাবে বানাতে পারি আমি, আর যারা জানো না তো আমি যখন বানাবো তখন তোমাদেরকে দেখাবো। এখন জাস্ট আমি এটাকে ফিনিশিং করছি। তো বন্ধুরা এটার দাম আমাদের এখানে মোটামুটি 400 টাকা, কমে দিই যদি তো 350 টাকা। তো এরকম 1000টা থাকে আমার কাছে, শুধু এটা থাকে না, আরও অনেকগুলো থাকে। তো এগুলো আমি সেল করি, বিক্রি করি। তো এটা করি। আরও একটা আমার আর্ট আছে, অর্গান প্লে করি। তো চলো এটা দেখো, এটাকে এখন আমি কি করি দেখো চলো। আর তোমরা কোথায় থেকে আছো বন্ধুরা, কোথায় থেকে দেখছো, একটু আমার সাথে গল্প করে একটু পরিচয় করো, কেমন আছো তোমরা আগে বলো, আগে ভালো আছো তো সবাই? আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের? আমি খুব নতুন নতুন আছি, ভিডিও এর আগে কখনো বানাইনি বন্ধুরা, তবুও তোমাদের এন্টারটেনমেন্ট করার চেষ্টা করি। আর মাঝে মধ্যে এটার গ্যাপ পেলে একটু ভিডিও টুকিটাকি বানাই, এটাই। তো এটা এই যে দেখছো, এটার সাইডগুলো কাটা হয়ে গেল, কাটা কমপ্লিট। আর দুটো রয়েছে, দুটো করার পরে আমি মাটি নিয়ে আসবো। মাটিটাকে কোথায় থেকে মাটি নিয়ে আসছি সেটাও দেখাবো, আর কি মাটি সেটাও দেখাবো। এই যে এই মাটিগুলো ধরো, এটা কড়া মাটি, এই কড়া মাটিতে কিন্তু করা যাবে না, এটাকে সাটাতে হবে। তো কোন মাটিটা সাটাবো সেটা দেখাচ্ছি, দাঁড়াও দেখতে থাকো, ভালো লাগবে। যাবে না, ছেড়ে গেলে ভালো লাগবে না, দেখো ভালো লাগবে, সত্যি ভালো লাগবে।
এই যে এটা দেখছো, এটা হয়ে গেছে। এটা এখন এটাকে জল দিয়ে পালিশ করব। তো এখানে একটা এরকম করে একটা ফুটো করব, এইরকম করে। তো এই ফুটোটা করলে কি হয়, ফুটোটা করলে তোমাদের যারা বাড়িতে নিয়ে আসো ঠাকুর কিনে তারা বুঝতে পারবে, তারা এইভাবে ধরে ধরে নিয়ে আসো। তো সেটার জন্য এটা আমরাও ধরে উঠা বসা করি, ধরো এরকম করে সরাবো, শুকিয়ে গেলে এখন ধরা যাবে না, শুকিয়ে গেলে ধরা যাবে, শুকিয়ে গেলে এদের মতো হবে, যেরকম দেখালাম না তাদের মতোই যাবে। এখন দেখো দেখাচ্ছি, দাঁড়াও, এটার কালার দেখো, এটার কালার দেখো, কাঁচা রয়েছে, কাঁচা তো এটার কালার কাঁচা। আর এটার কালার দেখো, এটার কালার, এটার কালার, এটার কালার কিন্তু সাদা হয়ে গেছে পুরো একদম শুকিয়ে। তো এটা শুকনো, এটাকে তুমি যদি এরকম করে ধরো, এরকম করে ধরো, এরকম করে ধরো, তো এটা কিছু হবে না। আর এটা এই যে দেখো, এই যে দেখো, এটা দেখছো, এই যে এই ছিদ্রটা করলাম, এই ছিদ্রটাকে যদি এখন আমি ধরি তাহলে এই কিন্তু নিতে পারবে না। এরকম করে যদি তুলি তো এই কিন্তু দেখো, এই যে ফুলে যাচ্ছে, এই যে ফুলে যাচ্ছে, এটা কিন্তু ফেটে পড়ে যাবে। তো যার জন্য এটাকে এখন আমি ধরবো না, এটা এরকম রেখে দেবো, এটা পরবর্তীর জন্য, পরে এটাকে ধরার জন্য এটা করা। তো আর কটা আছে বন্ধুরা? আর দুটো আছে, দুটো করে নিই, তারপর তোমাদেরকে মাটি কোথায় থেকে নিয়ে আসি সেটা দেখাবো, মাটি কিভাবে নিয়ে আসি, মাটিটা কি কি পরিমাপে করব সেটাও দেখাবো, আর করে কিভাবে এর মধ্যে আমি ফিনিশিং করব সেটা দেখো, সেটা সব থেকে বেশি ভালো লাগবে। Community, welcome to live, can your privacy and bright. Comment করা কি?